ইবাদতগুলো সবগুলোই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনীর সাথে সম্পৃক্ত। তো পবিত্র জিলহজ মাসের এই দশ দিন পৃথিবীর শ্রেষ্ঠতম দশ দিন। ওয়াইদ ওয়া'আদনা মূসা আরবাঈনা লাইলা, যখন আমরা মুসাকে বলেছিলাম, মুসা তুমি চল্লিশ দিনের জন্য তুর পাহাড়ে ইবাদত করো, তো ওই চল্লিশ দিনের শেষ দশ দিন এই জিলহজ মাসের প্রথম দশ দিন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের তুর পাহাড়ে ইবাদতের চল্লিশ দিনের শেষ দশ দিন জিলহজ মাসের প্রথম দশ দিন। তো এই জিলহজ মাসের প্রথম দশ দিন রমাজানের দিনের চাইতেও শ্রেষ্ঠ। মোটামুটি মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে আইরাম একমত যে পৃথিবীর শ্রেষ্ঠ রাত রমাজানের শেষ দশ রাত। তবে পৃথিবীর শ্রেষ্ঠ দিন এই আজ রাতের পর থেকে যে দিনগুলো আসবে এই দিনগুলো রমাজানের চাইতেও শ্রেষ্ঠ দিন জিলহজ মাসের প্রথম দশ দিন। কেননা এই সময় পৃথিবীর সবচেয়ে বড় বড় ইবাদতগুলো সম্পন্ন হয়, হজের সকল আমল এর মধ্যে সম্পন্ন হবে। আরাফার মতো মহাদিন, যেই দিনের সিয়াম পালনে মানুষের অতীতের এক বছর এবং পরের এক বছরের গুনাহ ক্ষমা হয়ে যাবে। আর যেই দিন আরাফার মাঠে অবস্থানরত মানুষদের আরাফার দিন পৃথিবীর সবচেয়ে বড় দিনের একটি, সব হচ্ছে এই জিলহজ মাসের দশ দিন। পৃথিবীর বড় একটা ইবাদত হজ সম্পূর্ণ হবে এই দশ দিনের মধ্যে। অতএব এই দশ দিনের গুরুত্বের কোনো শেষ নাই। এই দশ দিনে আমাদেরকে যারা হজ করতে যেতে পারেনি তাদের জন্য, যারা তো হজ করতে গেছি তাদের তো প্রতিদিনের রুটিন আছে হজের, এই দশ দিনের মধ্যেই তাদের কাজ, তাদের মূল হজই সম্পূর্ণ হবে এই দশ দিনের মধ্যে। আমরা যারা হজ করতে যেতে পারিনি আমাদের উচিত এই দশটা দিনকে মূল্যায়ন করা, সিয়ামের মাধ্যমে, দানের মাধ্যমে, সাদাকার মাধ্যমে, নফল সিয়ামের মাধ্যমে এবং দান এবং সাদাকার মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে এই দশ দিনকে গুরুত্ব দেওয়া এবং এই দশ দিনের অত্যধিক রূপে আমল করার চেষ্টা করা। পাশাপাশি প্রত্যেক যারা কুরবানির নিয়াত করেছে তাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ হচ্ছে ফালা ইয়াখুদ, তারা যেন তাদের আজকে শেষ দিন নখ কাটার, চুল কাটার, যারা কুরবানি করেছে এবং প্রায় পরিবারের সকলেরই উচিত, কিন্তু যিনি কুরবানি করতে চায় তার জন্য আল্লাহ নবীর সরাসরি আদেশ, আর উচিত সকলেরই যে তারা আজকেই তাদের নখ এবং চুল শেষবারের মতো কেটে নেবে এবং একদম যেই দিন কুরবানি হবে সেই দিন পর্যন্ত তারা এই নখ এবং চুলকে স্পর্শ করা থেকে বিরত থাকবে, হাত দিবে না। এটা খুবই জরুরি। সাধারণ মানুষ জানে না, দেখবেন যে আজকের চাঁদ ওঠার পরেও দেখবেন যে নাপিতের দরজায় ভিড় লেগেই আছে, তারা একটি সুন্নাতকে লঙ্ঘন করছে, এটা উচিত নয়। অতএব এটা আমাদের মানুষকে জানাতে হবে, প্রচার করতে হবে যে এটা একটা সুন্নাত। পাশাপাশি কুরবানির মতো এই ইবাদত করতে গিয়ে আপনি ইব্রাহিম আলাইহিস সালামের এই ইতিহাসকে সামনে রাখবেন। যে ইতিহাস আজকে ইব্রাহিম আলাইহিস সালামের আমি আপনাদের সামনে বর্ণনা করলাম, এই ইতিহাসকে সামনে রেখে আপনি কুরবানি কিনতে যাবেন।
তখন এবার আপনার মাথায় যদি মনে হয় যে হ্যাঁ ঠিক আছে আমি ভাগে কুরবানি করব, সেটা আপনার ব্যাপার, সেটা আপনার ইমানের ব্যাপার। আর যদি মনে হয় যে না, ইব্রাহিম যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশের জন্য তার ছেলেকেই কুরবানি করতে পারে, তা আমি একটা পরিপূর্ণ কুরবানি কেন করতে পারবো না? আমি কেন পিছিয়ে থাকবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতে? একটা কেন পাঁচটা করবো, পাঁচটা কেন দশটা করবো? এই মন মানসিকতা যদি আপনার মধ্যে তৈরি হয়, ফালিল্লাহিল হামদ, তাহলে আপনি ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী থেকে, তার হায়াত থেকে, তার উৎসর্গ এবং বিসর্জন থেকে আপনি শিক্ষা নিতে পেরেছেন, আপনার স্ত্রী এবং আপনার পরিবার শিক্ষা নিতে পেরেছে। আর যদি সেই শিক্ষা নেওয়ার আপনার সুযোগ না হয়, তাহলে দেখবেন এটি একটি দুনিয়াবি ইবাদতে পরিণত হয়েছে, গোস্ত খাওয়ার জন্য, একটু গোস্ত বেশি পাওয়ার জন্য, একটু গরুর গোস্ত খাওয়ার জন্য। ইবাদতকে ইবাদত হিসেবে না রেখে হয়তো দুনিয়াবি কোনো চাহিদায় আপনি ভাগে অংশগ্রহণ করছেন, নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্য, ছেলে মেয়েকে সান্ত্বনা দেওয়ার জন্য। এগুলো থেকে ঊর্ধ্বে উঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে না এই গোস্ত যাবে না কিছু যাবে, আপনার অন্তরের নিয়ত যাবে, আপনার অন্তরের বিসর্জন উৎসর্গটা যাবে যে আপনি আল্লাহর আদেশের সামনে কতটা আত্মসমর্পণকারী। তো আল্লাহর আদেশের সামনে তার ছেলে ইব্রাহিমের ছেলে ইসমাইল যেভাবে আত্মসমর্পণকারী ছিল, আপনি ওইভাবে আত্মসমর্পণকারী হিসেবে চিন্তা করে কুরবানি ক্রয় করার জন্য যাবেন এবং নিখুঁত নিপুণভাবে নিজের একক ইবাদত একাই পরিপূর্ণরূপে আল্লাহর জন্য করার চেষ্টা করবেন। আপনার ইবাদত আপনি একাই নিখুঁত এবং নিপুণভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য আদায় করার চেষ্টা করবেন। আপনার এক ইবাদতের সাথে আর দশ জনের সম্পদ মিলিত হবে, দশ জনের নিয়ত মিলিত হবে, এটার কি প্রয়োজন? ছাড় আছে, ছাড় নাই নিয়ে কথা বলছি না, কিন্তু একটা ইবাদতের নিপুণতা এবং নিখুঁততা ভিন্ন জিনিস, আত্মোৎসর্গের চিন্তা এবং ইখলাসের চিন্তা ভিন্ন জিনিস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে মানুষের ব্যক্তিগত সম্পর্ক ভিন্ন জিনিস। যে আমার সাথে আমার আল্লাহর সম্পর্ক কেমন, আমি আমার আল্লাহর জন্য আমার সম্পদ থেকে একটা অংশ উৎসর্গ করতে চাচ্ছি, এটা সম্পূর্ণ আলাদা, এটা হওয়া কেমন? আমি আজকে আপনাকে একটা জিনিস হাদিয়ে দিয়ে বললাম, এটা আপনি আর আপনার ভাই মিলে ভাগ করে নিয়ে, এটা কেমন? আর পরিপূর্ণরূপে সম্পূর্ণ আপনাকে একটা দিয়ে গেলাম যে এটা আপনার জন্য সম্পূর্ণরূপে খাসভাবে আপনার জন্য এনেছি, এটা কেমন? তথা এটা আপনার ইখলাস, চিন্তা এবং নিয়াত, একনিষ্ঠতা, নিপুণতা এবং নিখুঁততার সাথে সম্পৃক্ত। অতএব কুরবানিকে ছোটখাটো কোনো ইবাদত মনে না করে একটি বড় ইবাদত মনে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য সবাই যার যার সাধ্য অনুযায়ী প্রস্তুতি নেবেন পরিপূর্ণ পূর্ণাঙ্গ কুরবানি করার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আরাফার সিয়াম যেন মিস না যায় এবং চুল এবং নখ যেন এই দশ দিনের মধ্যে কর্তন না করা হয়। আর আরাফার সিয়ামের বাইরেও যদি আর চার পাঁচটা ছয় সাতটা সিয়াম বেশি রাখা যায় তাহলে অবশ্যই আমাদের চেষ্টা করতে হবে। আর ঈদের দিন আর ঈদের পরের তিন দিন সিয়াম রাখা হারাম, অন্তত এই ঈদের এই ঈদের দিন আর এই ঈদের পরের তিন দিন সিয়াম পালন করা হারাম। কেন? এই ঈদের দিন আর এই ঈদের পরের তিন দিন আইয়ামুত তাশরিক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বড়ত্ব মহত্ব এবং উম্মতে মুসলিমার আনন্দ প্রকাশ করার দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বড়ত্ব মহত্ব হচ্ছে তাকবীরের মাধ্যমে। ঈদের সবচেয়ে বড় আনন্দ হচ্ছে আল্লাহর তাকবীর ঘোষণা করা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সম্মানিত উপস্থিতি, আমি সংক্ষিপ্তভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী আপনাদের সামনে যেটা পেশ করলাম তার সারমর্ম হচ্ছে যে প্রায় আজ থেকে পাঁচ হাজার বছর পূর্বে ইব্রাহিম আলাইহিস সালামের আগমন ঘটে। ইব্রাহিম আলাইহিস সালামের পুরো পরিবার একটি আদর্শ পরিবার। তিনি ইরাক থেকে হিজরত করেছেন শাম, ফিলিস্তিন, জেরুজালেম। এই জন্য কিয়ামত পর্যন্ত একদল মানুষ হকের উপর থাকবে শাম, ফিলিস্তিন এবং জেরুজালেমে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন যে আমার বাবা ইব্রাহিমের যেটা হিজরতের জায়গা, ওখানে কিয়ামত পর্যন্ত হক থাকবে। আমি হিজরত করেছি মক্কা থেকে মদিনা, এখানে কিয়ামত পর্যন্ত হক থাকবে। আর আমার বাবা ইব্রাহিম হিজরত করেছে ইরাক থেকে শাম এবং ফিলিস্তিনে। অতএব একটা দল যে চিরদিন হকের উপর থাকবে তার একটা অংশ চিরদিন এই জেরুজালেম এবং তার আশেপাশের অঞ্চলে অবস্থান করবে। এটি পবিত্র ভূমি এবং পবিত্র মাটি। আর ইব্রাহিম আলাইহিস সালামের পরে বড় বড় নবীরা এখানে এসেছেন। ইব্রাহিমের ছেলে ইসহাক, ইসহাকের ছেলে ইয়াকুব, ইয়াকুবের ছেলে ইউসুফ, ইউসুফের পরে মুসা, মুসার সাথে হারুন, মুসা এবং হারুনের পরে দাউদ, সুলাইমান, দাউদ সুলাইমানের পরে জাকারিয়া, ইয়াহইয়া এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, এবং মধ্যেখানে আইয়ুব থেকে শুরু করে আরো যত নবী বানু ইসরাইলের আছে সকল নবীর মূল মার্কাজ ছিল এই জেরুজালেম। এবং তারপরে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইব্রাহিম আলাইহিস সালামের আরেক সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আবুল আরব, আরবদের পিতা। এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই পুরো জীবনী এবং তার দুই স্ত্রী এবং তার সন্তানদের যে জীবনীগুলো আজ তুলে ধরা হলো, এই প্রত্যেকটা অংশ থেকে আমাদের জন্য শিক্ষা আছে, আমাদের স্ত্রীদের জন্য, আমাদের সন্তানদের জন্য, আমাদের বাবাদের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শিক্ষাগুলো যেন আমাদের অনুসরণ করার, বোঝার এবং আমল করার তৌফিক দান করে। আল্লাহুম্মা আমিন। আমাদের সকলকে যেন ইব্রাহিম আলাইহিস সালামের মতো পরিপূর্ণ তাওহীদপন্থী, পরিপূর্ণ একনিষ্ঠ ইখলাসপন্থী, তার সন্তানদের, তার স্ত্রীদের মতো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর একচ্ছত্র ভরসাকারী, আস্থা স্থাপনকারী এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে কোনো আদেশের সামনে আত্মোৎসর্গকারী বিনা বাক্য ব্যয়ে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কবুল করে। আল্লাহুম্মা আমিন। বক্তব্যের শেষের দিকে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি কথা যা না বললেই নয়, সেটি হচ্ছে আমরা এখানে সবসময় আসি, প্রতি জুমায়, প্রতি মাসে হয়তো একবার আসা হয়, তো সবসময় হয়তো বই পুস্তক সাথে আনা হয় না। তো গাড়িতে যে বই পুস্তকগুলো থাকে, যেমন এখন হজ এবং উমরা যে লম্বা আমি আলোচনা করলাম, এই পুরো আলোচনায় হয়তো হজ উমরার যে বই আছে সে বইয়ের মধ্যে পেয়ে যাবেন। আবার নতুন যে বইটি প্রকাশিত হয়েছে মিন্নাতুল বারি দ্বিতীয় খণ্ড, তার মধ্যে ঈমান থেকে শুরু করে বিভিন্ন বাতিল ফেরকা, আকীদা, সেই সকল গুরুত্বপূর্ণ আলোচনা বইয়ের মধ্যে পেয়ে যাবেন। আবার মাসিক আল ইতিসাম যেটা প্রতি মাসে প্রকাশিত হয় এবং ভারতের বড় বড় আলেম ওলামাও এই মাসিক আল ইতিসামের সাথে জড়িত আছেন। জামিয়া সালাফিয়া রাজশাহীতে ভারতের জামিয়া সালাফিয়া বানারসের শিক্ষকগণ দার্স দিয়ে থাকেন চার থেকে পাঁচজন, এবং নিয়মিত মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে আলেম ওলামা আসতে থাকে। এই কুরবানি ঈদের পরও আরও পাঁচজন মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় এবং সৌদি আরবের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের আলেম ওলামা জামিয়া সালাফিতে আসবেন। অতএব প্রতি মাসে প্রকাশিত হয় মাসিক আল ইতিসামকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। আরও যে